অনেকেই প্রশ্ন করতেছেন, ভাই, ট্রাভেল পাস কেটে বাংলাদেশে গেলে আপনারা কলিংয়ে আসতে পারবেন কিনা? আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, ইতিমধ্যে আপনারা জানেন যে 19 মে ট্রাভেল পাস চালু হয়েছে, ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে বাংলাদেশে যাওয়ার সুযোগ। ইতিমধ্যে আবার কলিং ভিসাও চালু হয়েছে। সো অনেকেই মনে করতেছেন যে আপনারা ট্রাভেল পাস কেটে বাংলাদেশে যেয়ে আবার কলিংয়ে আসবেন না। এখন বিগত দিনে যারা ট্রাভেল পাস কেটে বাংলাদেশে গেছেন তারা কিন্তু ৫ বছরের জন্য ইমিগ্রেশন আপনাকে ব্লক লিস্ট করে দিছিল, ব্ল্যাক লিস্ট করে দিছিল। কিন্তু এইবারের সিস্টেমটা হচ্ছে RAI system, নতুন সিস্টেম। এটা আপনাকে আজীবনের জন্য ব্ল্যাক লিস্ট করে দেওয়া হচ্ছে। আপনি কোনোদিনও মালয়েশিয়াতে আর ঢুকতে পারবেন না এয়ারপোর্ট দিয়ে বৈধ পথে, হয়তো আপনাকে পানি পথে বা অন্য পথে আসতে হবে। তো এইটা হচ্ছে ইমিগ্রেশনের নতুন সিস্টেম, RAI system. এই সিস্টেমে আপনারা হচ্ছে আজীবনের জন্য ব্ল্যাক লিস্ট হয়ে বাংলাদেশে যেতে হচ্ছে। সো এটা ছিল আপনাদের অনেকের প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরটা পেয়ে গেলেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা বর্তমানে টিকিটের দামটা প্রচুর বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঈদের ছুটিতে অনেকে দেশে যাচ্ছে, আর একটা হচ্ছে ট্রাভেল পাস কেটে দেশে যাচ্ছে। এই কারণে হচ্ছে বর্তমানে ট্রাফিক প্রচুর, টিকিটের ট্রাফিক, এই কারণে হচ্ছে টিকিটের দামটা বেড়ে গেছে। সো আপনারা যারা ঈদকে অপেক্ষা করে দেশে যেতে চাচ্ছেন, কুরবানির ঈদ পশু কুরবানি করতে দেশে যেতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে তাদেরকে বলবো আপনারা দ্রুত দ্রুত টিকিট কালেকশন করে রাখেন, নতুবা টিকিটের দামটা কিন্তু আরও বেড়ে যাবে। কারণ প্রচুর চাপ হচ্ছে, অবৈধ লোক দেশে যাচ্ছে, এই কারণে টিকিটের প্রচুর চাপ আছে। সো সবাইকে এই দুইটা তথ্য দেওয়ার জন্য মূলত আজকে এই ভিডিওতে আসছি। সবাই আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সকলে এই তথ্যটা যাতে জানতে পারে, ঠিক আছে? আর যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আইডিতে ফলো দিয়ে রাখবেন, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আর যারা আমাদের কাছ থেকে টিকিট নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সুলভ মূল্যে টিকিট করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনি টিকিট করে নিতে পারবেন। আপনি যদি কুয়ালালামপুরের ভিতরে আসেন তাহলে ডাইরেক্টলি আমাদের অফিসে এসে আপনি টিকিট নিতে পারবেন। আমাদের অফিস হচ্ছে Kuala Lumpur Bukit Bintang Plaza Berjaya, okay? আচ্ছা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফভাবে বাংলাদেশে পৌঁছাবেন। আর হচ্ছে সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।